এই মুহূর্তে ঢাকায় সফররত আছেন ইউরোপীয় ইউনিয়নের কমিশনার হাজা লাহবিব, যিনি ইতিমধ্যেই রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন, যেখানে রোহিঙ্গা সংকট, বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গা, আশ্রয়দাতা স্থানীয় কমিউনিটি এবং মিয়ানমারের সংঘাত মোকাবেলায় ৬৮ মিলিয়ন ইউরো সহায়তা প্রদানের আশ্বাস দিয়েছেন, যেটা চলতি বছরের মধ্যেই তারা দিবেন। এই সাক্ষাৎ অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা নির্বাচন প্রসঙ্গে কথা বলেছেন। অন্তর্বর্তীকালীন সরকার একটা অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক নির্বাচন উপহার দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ এবং সেই নির্বাচনটি এবছরের ডিসেম্বরের মধ্যেই খুব সম্ভবত অনুষ্ঠিত হতে যাচ্ছে, এমনটা তিনি তাকে জানিয়েছেন। জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব থেকে উঠে আসা জাতীয় নাগরিক কমিটি ইতিমধ্যেই সরকার এবং বিএনপির সাথে নির্বাচন ইস্যু সহ বিভিন্ন ইস্যুতে সংঘাতপূর্ণ অবস্থান নিয়েছিলেন। জাতীয় নাগরিক কমিটি এখন জাতীয় নাগরিক পার্টিতে রূপান্তরিত হয়েছে। আত্মপ্রকাশের মধ্যেই তারা বিএনপির সাথে নানা ধরনের সংঘাতপূর্ণ অবস্থানে জড়িত হয়েছেন। তাদের বর্তমান যে অবস্থান, তাতে মনে হচ্ছে তারা সরকারের সাথে একটা সংঘাতময় পরিস্থিতিতে জড়াবেন। কেন এই কথা বললাম? এই কথা বলার কারণ হচ্ছে আজকে জাতীয় নাগরিক পার্টির পূর্ব ঘোষিত একটা কর্মসূচি ছিল জুলাই শহীদদের কবর জিয়ারত। সেখানে উপস্থিত হয়েছিলেন উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলোম। সার্জিস আলোম সেখানে এই শহীদদের পরিবারের সাথে কথা বলেন। সেখানে তিনি বলেছেন, শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত কোনো নির্বাচনের কথা বাংলাদেশের কোনো মানুষ এবং কোনো রাজনৈতিক দল যেন না ভাবে। ইতিপূর্বে তারা এই বিচার বলতে অফিসিয়াল ট্রায়ালের কথা বুঝিয়েছেন, কিন্তু বর্তমানে আজকে যে মন্তব্য করলেন সেটা সরাসরি শেখ হাসিনার ফাঁসির মঞ্চে দেখার অপেক্ষা তিনি করছেন, তারপরে নির্বাচনের কথা বলছেন। তিনি এই সরকারকে দায় দিয়েছেন যে এই সরকারের স্বরাষ্ট্র এবং আইন উপদেষ্টা তারা যদি ক্ষমতায় থাকাকালীন সময় শেখ হাসিনার দৃশ্যমান বিচার করতে না পারে, অর্থাৎ শেখ হাসিনাকে ফাঁসির মঞ্চে দাঁড় না করতে পারে, তাহলে তাদের একটা দায়বদ্ধতা থেকে যাবে। এই সরকার গঠন হওয়ার পরে তাদের যে একটা বৈধতা, সেই বৈধতার ক্ষেত্রে প্রশ্ন উঠবে, তাদের লেজিটিমেসির ক্ষেত্রে প্রশ্ন উঠবে। নানা ধরনের মন্তব্য তিনি করেছেন। সবথেকে যৌক্তিক আলোচনা যেটা, সেটা হচ্ছে আমরা ইতিপূর্বে শুনেছি আইন উপদেষ্টার পক্ষ থেকে বলা হয়েছে যে এক বছরের মধ্যে এই মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে বিচার করা সম্ভব, সেটা অফিসিয়ালি রায় ঘোষণা করা সম্ভব, কিন্তু শেখ হাসিনাকে ফিরিয়ে এনে তারপরে ফাঁসির মঞ্চে দাঁড় করানো এটা কিন্তু খুব সহজ একটা কথা নয়। সার্জিস আলোম, যিনি শেখ হাসিনার বিচার বলতে শেখ হাসিনাকে ফাঁসির মঞ্চে দাঁড় করানোর পরে নির্বাচনের কথা বলছেন, তার আগে নির্বাচনের কথা ভাবতেও নিষেধ করেছেন। বাংলাদেশের কোনো মানুষ, এমনকি কোনো রাজনৈতিক দল যেন এই চিন্তা মাথায় না আনে, এরকম হুঁশিয়ারি তিনি দিয়েছেন। তাদের মূলত হাসিনার বিচারটা মুখ্য উদ্দেশ্য নয়। হাসিনার বিচার অবশ্যই বাংলাদেশে হবে, সেটা অন্তর্বর্তীকালীন সরকার করুক কিংবা পরবর্তী নির্বাচিত সরকার করুক। শেখ হাসিনা যে অপরাধ করে গেছেন তার কোনো ক্ষমা নেই, তার বিচার অবশ্যই হতে হবে। কিন্তু এই জাতীয় নাগরিক পার্টি যে সুরে কথা বলছেন তাতে শেখ হাসিনার বিচার একদম সম্পূর্ণরূপে করার পরে তারা নির্বাচন চাচ্ছেন, এটা আদৌ সম্ভব নয়। বিধায় জাতীয় নাগরিক পার্টির আজকের যে হুমকি, এই হুমকি থেকে মনে হচ্ছে তারা অন্য সব রাজনৈতিক দল সেই সাথে সরকারের সাথেও একটা সংঘাতে ইতিমধ্যেই জড়াতে যাচ্ছেন। এটা মূলত তাদের নির্বাচনের সময়টাকে দীর্ঘায়িত করার উদ্দেশ্যে করবেন। তারা একটা দীর্ঘ সময় চাচ্ছেন নিজেদের দল গোছানোর জন্য, কেবলমাত্র বাহানা হচ্ছে শেখ হাসিনার বিচার। বর্তমানে বাংলাদেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটা নিয়ন্ত্রণের জন্য অবশ্যই একটা নির্বাচিত সরকার প্রয়োজন এবং অন্যান্য সব ক্ষেত্রেই চাঁদাবাজি বলুন, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ বলুন, সব ক্ষেত্রে এই সরকার মোটামুটি ব্যর্থতার পরিচয় দিচ্ছে। এই জায়গা থেকে বেরিয়ে আসতে অবশ্যই একটা নির্বাচিত সরকার দরকার। সরকার যেন অচিরেই সেই নির্বাচন অনুষ্ঠানের ব্যবস্থা করে, জাতীয় নাগরিক পার্টি বা অন্য যে কারো হুমকিতে যেন তাদের এই যে নির্বাচনের চিন্তা সেটাকে প্রলম্বিত না করে।